এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যে সমস্যাটা নিয়ে আসলে বিষয়টা হলো যে বাংলাদেশের বেশিরভাগ মানুষের প্রবলেমটি নিয়ে ভোগেন, আর সেই সমস্যাটির নাম হলো আপনার আলসারের সমস্যা। এটা আসলে আপনি যদি এই রোগের চক্রটা না বুঝেন তাহলে আসলে আপনার জন্য বলা চলে যে একটা সমস্যা হিসেবে দাঁড়িয়ে যাবে। আর প্রধানতম কারণ হলো যে আলসার হওয়ার পিছনে প্রথম মাত্রা হলো আপনার সাধারণ অ্যাসিডিটি, এবং এই সময় অ্যাসিডিটির সময় মানুষ ভুল করার কারণেই মূলত পরবর্তীতে আপনার ওই আলসার যে রোগটি রয়েছে এই রোগে এই রোগে আপনার রূপ নেয়। তবে এখানে কিছু ভালো ব্যাপার আমি শুরুতেই বলে রাখি, সেটা হলো যে আলসার স্থায়ী, সহজ এবং সুন্দরভাবে সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে পারফেক্ট কিছু সমাধান রয়েছে, সেটা নিয়ে কথা বলবো। তবে তার আগে আপনাদেরকে একটু আলসারের ব্যাপারে ধারণা দিতে চাই, কারণ এই রোগটা এমন একটা রোগ, এই রোগ আপনার অভ্যাসের কারণে, আপনার অসচেতনতার কারণে মূলত এই রোগটা বেশিরভাগ মানুষের হয়ে থাকে। তো বিষয়টা হলো যেখানে এই আলসার যে রোগটি রয়েছে, এই রোগটা হওয়ার প্রথম শুরুই হলো আপনার অ্যাসিডিটি বা হালকা অল্প ঢেক বা চুকার ঢেক আসে, সেটা থেকে মূলত শুরু হয়। এবং এই সময় আমরা অসচেতন হই, কারণ এই সময় হালকা চুকার ঢেক বা প্রথম যখন শুরু হয় তখনই আমরা ট্যাবলেটটা খেতে শুরু করে দেই। আমরা একটা বিষয় আপনাদেরকে স্পষ্টভাবে প্রথমেই মনে করে দেই যে আমরা এর আগে কিন্তু রেনিটিড নামক একটা ওষুধ আমরা মার্কেটে প্রচুর পরিমাণে পেয়ে যেতাম। এটা কিন্তু বর্তমানে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটা ঔষধ, আর কারণ এটা পরবর্তীতে মানুষের ক্যান্সারের সৃষ্টি করে, পাকস্থলী ক্যান্সারের একটা বড় কারণ হলো এই আপনার এই ওষুধটি। তো মূলত বিষয় হলো এই অ্যালোপ্যাথি বা আপনার আপনার এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলো কিভাবে কাজ করে। মূলত এই ওষুধগুলো যদি কেউ নিয়মিতভাবে সেবন করে তাহলে তার তার যে পাকস্থলীতে যে ব্যাকটেরিয়া রয়েছে, উপকারী ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো মানুষের খাদ্য হজম করতে সহায়তা করে, এই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়, যার কারণে পেটের একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, স্বাভাবিক একটা কর্ম সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে ওই রোগী আস্তে আস্তে ওই ওষুধের প্রতি নির্ভরশীল হয়ে পড়েন। এবং পরবর্তীতে একটা পর্যায়ে যে বিষয়টা হয় যে তার ট্যাবলেটটা খেতেই হয়। এখানে আর শুধু তাই নয় যে ওষুধটা খেলেই যদি আপনার ভালো থাকতে পারতো তার একটা বিষয় ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই এক টাকা দামের ট্যাবলেটটা যখন তার মধ্যে আপনার রেজিস্ট্যান্স করে ফেলে, আর কাজ করে না, কাজ করার সক্ষমতা হারিয়ে ফেলে, তখন মানুষ কি করে আর একটু বেশি পাওয়ার দেখা যায় যে তিন টাকা চার টাকা দামের তা খেয়ে থাকে। এটাও একটা সময় দেখা যায় রেজিস্ট্যান্স করে ফেলে, পরবর্তীতে পাঁচ টাকা সাত টাকা দামের খেতে হয়, এবং এটাও একটা পর্যায়ে দেখা যায় যে রেজিস্ট্যান্স করে আর কাজ করে না, তারপরে আট টাকা দশ টাকা বারো টাকা এরকম ভাবে দাম বৃদ্ধি করতে থাকে। একটা পর্যায়ে ওষুধের পাওয়ারও বৃদ্ধি করে। তো ওষুধের পাওয়ার বৃদ্ধি করলে রোগও কিন্তু ক্রমান্বয়ে শক্তিশালী হতে থাকে। তো একটা পর্যায়ে এই গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক মানে অ্যাসিডিটি, সাধারণ অ্যাসিডিটি থেকে আপনার হয়ে যায় আপনার গ্যাস্ট্রিক পুরোপুরিভাবে, এবং গ্যাস্ট্রিক থেকে পরবর্তীতে রূপ নেয় আলসারে। তো এটা কিন্তু এই চেইন সিস্টেমটা দেখলেই বোঝা যায় যে আসলে আমাদের এখানে কতটা দায়ী এই রোগটা হওয়ার জন্য, আমরা কতটা এখানে এই এই সমস্যাটার জন্য আমরা মানে ভুক্তভোগী। তো বিষয়টা হলো যেখানে আপনি যদি এই অ্যাসিডিটিটা যদি আপনি সমাধান করতে চান, অ্যাসিডিটি থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে প্রথম থেকে আপনাকে সচেতন হতে হবে। তো যাই হোক, সেটা বিষয় না, আজকে ভিডিওতে আমার মেইন তথ্য, মেইন বিষয়টা হলো যে লাস্ট স্টেজ, সেটা হলো লাস্ট স্টেজের আগে বা লাস্টে তো ক্যান্সার হয়ে যায়, আমি আলসারের বিষয়টা বলছি। তো আলসারের জন্য হোমিওপ্যাথিতে পারফেক্টলি কিছু ওষুধ রয়েছে।